চট্টগ্রামের সাতকানিয়ায় চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক ছয় লেনে সম্প্রসারণের দাবিতে সড়ক অবরোধ কর্মসূচি পালন করেছেন স্থানীয়রা। তিরিশ নভেম্বর সকাল নয়টা থেকে কেরানীহাট এলাকায় বিক্ষোভকারীরা মহাসড়কে অবস্থান নেয়। এতে করে সড়কটিতে যান চলাচল সম্পূর্ণ বন্ধ হয়ে যায়। অবরোধ চলাকালে বিক্ষোভকারীরা জানান, মহাসড়কটি মৃত্যুফাঁদে পরিণত হয়েছে। প্রায় প্রতিদিনই এই সড়কের কোথাও না কোথাও ভয়াবহ দুর্ঘটনা ঘটছে। সংবাদপত্র খুললেই এর প্রমাণ মিলে। বারবার অনুরোধ ও দাবি জানানো সত্ত্বেও কার্যকর উদ্যোগ না পাওয়ায় বাধ্য হয়ে তারা এই কর্মসূচিতে নেমেছেন। তাদের অভিযোগ, প্রতিটি দুর্ঘটনার পর কর্তৃপক্ষ সড়ক প্রশস্ত করার আশ্বাস দিলেও বাস্তবে কোনো অগ্রগতি নেই। ফলে জনদুর্ভোগের স্থায়ী সমাধান চেয়ে তারা আবারও আন্দোলনে নামতে বাধ্য হয়েছেন। সরজমিনে দেখা গেছে, সাতকানিয়ার কেরানীহাট ছাড়াও লোহাগাড়ার আমিরাবাদ এবং চকরিয়া উপজেলার মাতামুহুরী সেতু এলাকায় অবরোধ চলমান রয়েছে। অবরোধকারীরা বিভিন্ন ব্যানার ফেস্টুন নিয়ে সড়কে অবস্থান নিয়েছেন। পুলিশ বিভিন্ন পয়েন্টে গিয়ে অবরোধকারীদের সরে যাওয়ার অনুরোধ করেন, তবে অবরোধকারীরা সড়ক ছেড়ে যাচ্ছেন না। তারা বিকেল চারটা পর্যন্ত সড়কে অবস্থান করার ঘোষণা দিয়েছেন।
আজকে মহাসড়কে সিক্স লেনের দাবিতে যে আন্দোলন ব্লকেজ হয়েছে, এইটা সুদীর্ঘ সময় আমাদের সাথে যে বৈষম্য হয়েছে, কক্সবাজারের সাথে, চকরিয়ার সাথে, দক্ষিণ চট্টগ্রামের সাথে গত চুয়ান্ন বছরে যে বৈষম্য হয়েছে তার বহিঃপ্রকাশ। আমরা বলতে চাই, বাংলাদেশের অর্থনৈতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ এলাকা এই দক্ষিণ চট্টগ্রাম। একদিকে চট্টগ্রাম বন্দর, আরেকদিকে পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত। এই গুরুত্বপূর্ণ অঞ্চলে এখনো কেন মহাসড়ক টু লেন থাকবে? এটা অবশ্যই অবশ্যই সিক্স লেন হতে হবে। মহাসড়ক সিক্স লেনের দাবিতে আমাদের বীর ছাত্র জনতা রাজপথে নেমেছে। আমরা এর সাথে একাত্মতা পোষণ করছি এবং আমরা ঘোষণা দিচ্ছি, আমরা যদি আগামী দিনে সরকার গঠন করি, এই চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ককে অনতি বিলম্বে সিক্স লেনে উন্নীত করা হবে। তার পূর্বে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি চট্টগ্রামের সন্তান, আপনার কাছে চট্টগ্রামের জন্য আপনি দৃশ্যমান কিছু করে যান, সেটি মানুষ প্রত্যাশা করে। আমরা মরহুম ফজলুল কাদের চৌধুরীর কথা স্মরণ করি, তিনি অস্থায়ী প্রেসিডেন্ট হয়ে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় দিয়েছিলেন, চট্টগ্রাম মেডিকেল দিয়েছিলেন। আপনি প্রধান উপদেষ্টা হওয়ার পরে এইরকম একটি গুরুত্বপূর্ণ অর্থনৈতিক সড়ক, এইটা কেন সিক্স লেনে উন্নীত হবে না?
অনতিবিলম্বে ক্যাবিনেটে সিদ্ধান্ত গ্রহণ করুন এবং সিদ্ধান্ত নিয়ে একটা সুস্পষ্ট ঘোষণা দিন, চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক অনতিবিলম্বে সিক্স লেন ঘোষণা করুন। আজকের বীর ছাত্র জনতা যারা এখানে সংগ্রাম করেছেন, ব্লকেজ করেছেন, আপনাদেরকে আমরা চকরিয়া পেকুয়াবাসীর পক্ষ থেকে এবং আমরা কক্সবাজারবাসীর পক্ষ থেকে, চট্টগ্রাম অঞ্চলের মানুষের পক্ষ থেকে আপনাদেরকে কৃতজ্ঞতা জানাই। আপনারা মানুষের হয়ে আজকে রাজপথে নেমে এসেছেন, আপনারা সত্যি প্রশংসার দাবিদার। একটা মানবিক গুরুত্বপূর্ণ জনগুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে রাজপথে এসেছেন।